কাঠ পুড়ে গেছে। আগুনটা ধরছিল কোনে? মুগুর আলীর ঘর পুরে শেষ। তা মুগুর বাইত আছিল না? না হ্যাঁ, তো বেশি চেষ্টা তো না কাঙ্গো আছে তিন কেজি মানতেল আছে।
একটা দাই ফেলাম নাই, বালতির মধ্যে কি আছে চাল ঠাল আসাল জানবো।
রে কি সুন্দর ঘর পুরে সাফা। এ হে বাইকটা পুরে শেষ। মুগুর আলীর ঘর পুরে সাফা। ও ভাই এই যে খুঁড়ে এলে বোধহয় নরম হয়েছে, সরব চাল পরা হারে আবার। ও ভাই চাল পরা হারে, চাল পরা হারে, চাল পরা হারে। দেখো শেষ। আর কি বাঁচাম কো, বাঁচাম কোনো সুবিধা দিই না। অন যায় না কই চাল পরা হারে, চালটা পরা হারে, আবার কাঠ নরম হয়েছে না। দুই নম্বর বড়বালা শীতলমারি মুগুর আলীর বাড়ি পুরে সারফা সারকার হয়ে গেছে গা, সাফা হয়ে গেছে গা। তো খুব দুঃখর দুঃখজনক বিষয়, জানি না কিভাবে আগুনটা ধরছে, তা শোনার চেষ্টা করবো। বগুলে যাওয়া গেতেছে না, ঘরের মধ্যে যা কিছু যাবতীয় যা কিছু আছিল একটা সংসারের সমস্ত কিছু পুরে সাফা, সঙ্গে একটা বাইক গাড়ি আছিল সেটা পুরে শেষ। রান্ধন ঘরে থেকে আগুনটা ধরছিল। তাহের ভাই কোন আপনি কোন আসলেন? আপনি আসলেন না?
আমি ওই বড় টাকা রান্না গেছি।
রান্না বাড়ি চড়াই দিয়ে বলে মহিষ বাড়ি দেবে গেছাল না, মুগুর তো বোধহয় ব্যস্ত নাই না। আগুন বাড়ার তালি আছে, দেখা যায় যে ওর বাইকটাও ফিরে শেষ না। আগুন ধরলে ওর মধ্যে আর মরদামি খাটানো তো, ওর মধ্যে ওর মধ্যে আর মরদামি খাটানো তো। সুন্দর টিপ টাপ করে ঘর বাড়ি করছিল। এই বেড়াগুলো নতুন দিছিল এবার, গরম তো বুঝলে। এটা রান্না করা ছিল না, এই এটা রান্না করে এটা আসল না,
কি বেগা কি বেগা মানুষ আছে না, মানুষ আছে কেমন তারা
বিশাল না।
ওই ঘরে বসতে ভাই ঘরে।
মানুষ না আসলে না কোন মানুষ আছে এই দোকানে পেয়ে দোকানে ভাইয়া এই বালি ভিজাইছে, ও গামলা ভিজাই কিছু নাই। বই যে মানুষ না পুলান দুজন আছে, গাবলে বেরিয়ে গেছে গা।
এই ঘরে আগুন।
বই গেছে মোর বানানো নাকি পুলান আগুন নিয়েছে, হ্যাঁ বাসর নিয়েছে।
তার মানে সবকিছু শেষ, মুগুর আলীর ঘর সবকিছু শেষ হয়ে গেছে। এ দেখেন অবশিষ্ট একটা বাইক গাড়ি আছিল, সেই বাইকটার এই অবস্থা। এটা আসলে বড় ঘর।
ঘুরে ফিরে না জমা হয়েছে
হুম হুম।
কামার ইয়ে কোনা।